এই দেখুন প্রিয় দর্শক, দেখুন কত সুন্দর ধান খেত, ভালো হয়েছে তাই না? ধান খেত দেখতে আমার খুব ভালো লাগে, তাই আজ সাত সকালে চলে এসেছি ধান খেতে। এর আগে দেখাইছিলাম যে ধান খেত চারাগুলো কেমন হয়েছে, সেটা এর আগে ভিডিওতে দেখিয়েছি। আজকে আমি সরাসরি আবারও ধান খেতে চলে আসছি। বেশ কয়েকদিন পরেই এ ধান পেকে যাবে। তবে ধান খেতে অনেক কয়েকবার ওষুধ দেওয়া হয়েছে, বেশ কয়েকবার ওষুধ দেওয়া হয়েছে, তার কারণে ধানের চারা খুব ভালো হয়েছে এবং ধানগুলো ভালো হয়েছে, ধানের শীষ ভালো হয়েছে। পরবর্তীতে আরেকটি সমস্যা হতে পারে, সেটি কি পোকা বলে, কারেন্ট পোকা আর অন্যান্য পোকা। যাই হোক, ওটাও কেটে যাবে, অলরেডি ওষুধ দেওয়া হয়ে গেছে। তারপরে এর আগে বলছিলাম যে ধান খেতে তারা ধানের চারা কেটে দিয়ে, ধানের চারাগুলো কেটে ফেলে দেয়, ওগুলো নাই এখন, এগুলো সব চলে গেছে, ডিলিট হয়ে গেছে, ওগুলো পলায় গেছে ধান ক্ষেত থেকে, এখন আর নাই এগুলো। সবগুলো চারা এখন সুস্থ সবল এবং সাবলীলভাবে এই চারাগুলো উপরে উঠেছে এবং ধান প্রতিটা চারা থেকে ধান শীষ বের হচ্ছে, অর্থাৎ ধানের শীষও প্রায় সবগুলো বের হয়ে গেছে প্রায় শেষের দিকে। এরপরে ধানের শীষে যে মাথাগুলো আছে এগুলো ফেলতেছে, অর্থাৎ পাক শুরু হবে। আর কয়েকদিন গেলে এই ধান পেকে যাবে, পাকলে পরে ধান কেটে নেওয়া হবে। এই দেখুন, এই চারাগুলো আগে কিন্তু ব্লাস্ট রোগে আক্রান্ত হয়েছিল, গোড়া পচান ধরছিল, এগুলো ওষুধ দেওয়ার পর এগুলো এখন ভালো হয়ে গেছে। তো ওষুধ দেওয়া হয়েছে সিনজেন্টা কোম্পানির ওষুধ, ওষুধগুলো ভালো কাজ করেছে। এরপরে আর ওষুধ দিতে হবে না, কারণ ধানের যে শীষ আছে সেই শীষ এখন ফেলতেছে। হ্যাঁ, ধানের দানা হচ্ছে, যে আস্তে আস্তে দানা হলে এটা পাক শুরু হবে, পেকে যাবে পুরোটাই, এরপরে কেটে নেওয়া হবে, আর কোনো ওষুধ দিতে হবে না। দর্শক বন্ধু, এই কারণে আমি আজকে ধান খেতে চলে আসি যে একটু দেখে আসি আমাদের ধান ক্ষেত কেমন হয়েছে, তাই চলে আসলাম এই ধানের খেতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই এই ভিডিওটি সমাপ্ত করলাম। আর প্রিয় দর্শক বন্ধু, এই যে ধান ক্ষেত দেখাইলাম, এটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে একটু কমেন্টস করে লিখে জানাবেন। এই ধান ক্ষেত দেখানোর জন্য আজকে সকালে চলে এসেছি ধান খেতে। এর আগে দেখাইছিলাম যে ধান ক্ষেত কেমন হয়েছে, চারাগুলো কেমন হয়েছে সেগুলো দেখাইছি, কিন্তু আজকে সরাসরি চলে আসলাম ধান ক্ষেতের মাঝে। এখানে এসে দেখি ধান তো সব বের হয়ে গেছে, আর কয়েকদিন পর ধান পেকে যাবে। সুতরাং ধান ক্ষেতে দেখার পরে হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্টস বক্সে একটি গঠনমূলক কমেন্টস লিখে জানাবেন। আপনাদের উৎসাহিত আমাদেরকে ভিডিও তৈরি করার জন্য মনের প্রতি একটা আরও উৎসাহ বেড়ে যায় এবং কাজ করার প্রতি উৎসাহ বেড়ে যায়। তাই অবশ্যই কমেন্টস করে লিখে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই লিখে জানাবেন। সবাইকে আবারও ধন্যবাদ, সবার সুস্থতা কামনা করে এখানেই ভিডিওটি শেষ করলাম। অন্যদিন কোনো এক জায়গায় নিয়ে যাব, ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ সবাইকে।